নমস্কার মহিষাসুর মরে না শুভ স্তোত্র বাতাসে ভেসে যায় কাশ ফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঠাকিরা ঢাক বাজায় নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভুজা দুর্গতিনাসিনী ত্রিশুলে বৃদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর আবার বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে ভীষণ প্রচন্ড রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকেই গেথে যায় ত্রিশুল তবু মরে না অসুর আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের কাছে মাথা নিচু করি তাদের আশ্ফালনকে ভয় পায়। তাদের ধ্বংস সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পূজা করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয় দেবীকে আহ্বান করি না মনের গ্লানিয়ার পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুর মরে না নমস্কার